দায়বদ্ধতা শীর্ষক এই গোলটেবিল আলোচনায় আর সকলকে অপরাজেয় বাংলাদেশের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে সুন্দর একটা আয়োজনে আপনারা উপস্থিত হতে পেরেছেন। এই কারণে আমার আমার সামনের সারিতে আসলে সম্মানিত অতিথিবৃন্দরা আছেন, ওনাদের আলোচনা আমরা অবশ্যই শুনবো। তবে অপরাজেয় বাংলাদেশ যেহেতু দীর্ঘদিন আসলে সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে কাজ করে, সেই আঙ্গিকে আমি দুটো কথা বলতে চাচ্ছি।
আমি ভিডিও করলাম ক্যামেরা আমাদের ব্যানার দেখা যায়।
এখানে অনেকেই হয়তো অনেক তথ্যবহুল আলোচনা করছেন, খুবই ভালো লাগছে। বিশেষ করে আমাদের পাহাড়ি কন্যা যিনি এসেছেন ওনার বক্তব্য আমার খুব ভালো লাগছে।
নাই।
সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে, অপরাজেয় বাংলাদেশও আসলে সারা বাংলাদেশেই কাজ করে যাচ্ছে, এটা একটা ন্যাশনাল অর্গানাইজেশন।
বোতল কয়টা আনছে?
আমরা শুধুমাত্র কিন্তু চাইল্ড ফোকাল অর্গানাইজেশন এবং সুবিধা বঞ্চিত শিশুদেরকে নিয়েই আমরা কাজ করে যাচ্ছি।
তিনটা চারটা বোতল আনলে হবে।
তো আমরা জাতিসংঘ সনদ জাতিসংঘ সনদ অনুযায়ী যে ছেচল্লিশটা ধারা আছে, তার একচল্লিশটা ধারা নিয়েই আমরা কাজ করে যাচ্ছি।
হুম। ও আচ্ছা আচ্ছা,
সেখানে আসলে বলা আছে যে সুবিধা বঞ্চিতদের মধ্যেই আসলে ষোলোটা ক্যাটাগরি আছে।
হ্যাঁ করবো।
হ্যাঁ, ষোলো ক্যাটাগরির শিশুদের নিয়েই আমরা আসলে এই সুবিধা বঞ্চিত শব্দটা আমরা বলে থাকি আর কি। এটা আসলে একটা ব্যাপক বিষয়, এটা আসলে এক একটা কর্নার ধরে আলোচনা করলে আসলে অনেক সময় লেগে যাবে।
আপনারটা দিবেন, আপনারটা দিবেন মোবাইল না এটা ঠিক আছে।
তো যেহেতু সুবিধা বঞ্চিত, এটা একদম বর্ডার একটা আসপেক্টে কথা বলা হয়েছে, সেখানে আমি বলবো যে সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে যারা আমরা কাজ করছি, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং লোকাল যারা অর্গানাইজেশন, আসলে তাদের কিন্তু এই যে আজকে যে প্রবন্ধটা শুরুতেই বলেছে বা শুনি পড়েছে আমাদের মোহাম্মদ আলী ভাই, ওখানে কিন্তু অনেক ধরনের দায়বদ্ধতা, অনেক ধরনের চাওয়া পাওয়া সবকিছুই উঠে এসছে। আমি ভাবছি যে কোন কর্নার ধরে কথা বলবো। ওই যে একটা কথাই আছে যে সর্বাঙ্গ ব্যথা ওষুধ লাগাবো কোথা। হ্যাঁ, আমরা আজকে গোলটেবিল বৈঠকে বসেছি, চমৎকার আয়োজন। আমার আসলে অনেক কিছু বলতে ইচ্ছে করছে, বাট সময় নেই, তারপরেও আমি দু তিনটি কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে এই যে সুবিধা বঞ্চিতদের উৎপত্তি স্থল, সেটাকে আমাদের আগে চিহ্নিত করা দরকার। তারা কেন সুবিধা বঞ্চিত নাম নামে চলে আসছে বা তাদেরকে নিয়ে আমাদের আসলে কাজ যে আমরা করছি কতটুকু করতে পারছি। আর এটা টোটালি একটা মানবিক দায়বদ্ধতা থেকে আমরা কিন্তু এই কাজটা করতে হয়। মানবিক দায়বদ্ধতা না থাকলে আসলে আমরা এই ধরনের শিশুদের নিয়ে কখনোই কাজ করতে পারবো না। অপরাজেয় বাংলাদেশ আপনারা জানেন তিরিশ বছর ধরে এই শিশুদের সুরক্ষা এবং অধিকার বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। সেই জায়গা থেকে আসলে আমাদের সবচেয়ে যে বেশি জটিলতা বা চ্যালেঞ্জের সম্মুখীন আমরা হই, মানে এটা সার্বজনীনভাবে বলছি, সেটা হলো ফান্ড ক্রাইসিস। এবং এই ফান্ড ক্রাইসিসের কারণে আমরা কিন্তু এই শিশুদেরকে সাপোর্ট দিতে গিয়ে আমরা কিন্তু প্রায় সময় বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা শিকার হচ্ছি আমরা। তো সেই জায়গা থেকে আমরা গত সাতটা বছর আমি কিন্তু নিজের হাতে এক হাতে এই অর্গানাইজেশন চট্টগ্রামে চালিয়ে যাচ্ছি, শুধুমাত্র আপনারা যারা আছেন, এই যে আজকে যে বিভিন্ন ধরনের শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, তাদের কিন্তু সহযোগিতায়, তাদের কিন্তু মানবিক দায়বদ্ধতা ধরেই কিন্তু এই কাজটা আমরা চালিয়ে যাচ্ছি। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আসলে এখানে অনেকেই আছেন যে বলছেন যে আসলে তাদের পাশে দাঁড়ানো উচিত। হ্যাঁ, এই যে মানুষগুলো আজকে আপনারা এসেছেন, আমি মনে করি প্রত্যেকটা মানুষই মানবিক মানুষ। মানবিক দায়বদ্ধতা না থাকলে এখানে আসলে আমরা আসতাম না, এই গোলটেবিল বৈঠকে আমরা উপস্থিত হতাম না। তো সেই জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি সবাই। তবে হ্যাঁ, এখানে কিছু বিষয় আছে, কারণ এই শিশুর কিন্তু প্রথমত কিন্তু দায়িত্ব তার অভিভাবকের। যখন তারা অভিভাবকরা তখন যখন অপারগতা প্রকাশ করছে, বিভিন্নভাবে তারা পরিবার বিচ্ছিন্ন হচ্ছে, তখন কিন্তু সেটা সমাজ বা রাষ্ট্রের দায়িত্ব হয়ে যাচ্ছে। এবং আমরা যারা বেসরকারি পর্যায়ে উন্নয়ন সহযোগী সংস্থা হিসেবে সরকারের সাথে কাজ করে যাচ্ছি, তারাও কিন্তু এই ধরনের এই সহযোগী সংস্থা হিসেবে আমরা একই সারথি হিসেবে কাজ করে যাচ্ছি।